হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আপনারা দেখেছেন যে আমরা প্লাস্টিক pvc বোর্ডের ওয়ারড্রোব, TV unit, modular kitchen এই সমস্ত বানিয়ে থাকি। আপনাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে যে এই প্লাস্টিক pvc সলিড বোর্ডের বেড বানানো যায় কি না, খাট বানানো যায় কি না। দেখুন, আমাদের এইখানে আমরা কন্টিনিউ খাট এইভাবে বানিয়ে থাকি এবং এইভাবে আমাদের interior যে বেডগুলো হয় সেই বেডগুলো আমরা এই প্লাস্টিক pvc বোর্ডের বানিয়ে থাকি। তো এইখানে দেখুন আমাদের 6-7 বেড, যেটা মাস্টার কুইন বেড বলা হয়, মাস্টার বেড আমাদের এইখানে বানানো হয়ে গেছে। তো এইখানে ওয়ালে যে ডিজাইন আমাদের করা হবে তার জন্যে ওয়ালে আমরা প্যানেলিংটা করে নিয়েছি। আর ওয়ালে এইভাবে বোর্ড না করে নিলে পরে ডিজাইনটা করা সম্ভব হয় না। ওপরটা টোটালটা লোয়ার্সের, আর আপনার হচ্ছে যে আমাদের স্টিলের যে বিটগুলো থাকে গোল্ডেন কালারের, রোজ গোল্ডের যে বিটগুলো হয় সেই বিটগুলো ওখানে লাগানো হবে। আর এইখানে আমাদের যে বেডটা করা হয়েছে, বেডের ভিতরে দুটো সাইডে আমরা স্টোরেজের জায়গা করে দিয়েছি। আর সম্পূর্ণটা আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা থিকনেস করা হয়েছে। এইভাবে তিনটে করে বোর্ড দিয়ে আমাদের 2 ইঞ্চির ওভার করতে হয়। ওভার করে এইভাবে আমাদের বোর্ডটা রেডি করে নিয়ে বেডটা করলে পরে কি হয়, লংজিভিটি অনেক বেশি হয় এবং এই বোর্ডে কখনো আপনার নষ্ট হবে না। যেমন কাঠের যে খাটগুলো হয় একটা টাইমে গিয়ে ওটাকে নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়, এবং প্লাইবোর্ডে যেগুলো থাকে সেগুলো ড্যামেজ হতে থাকে। কিন্তু প্লাস্টিক pvc বোর্ডের আপনার ড্যামেজ হওয়ার মতো কিছু নেই। আর এইখানে দেখুন আমরা নিচের দিকে একটা লাইটের অংশ আমরা রেখেছি। এইখানে প্রোফাইল লাইট আপনি লাগাতে পারবেন আপনার ইচ্ছা অনুসারে। এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাক, কমপ্লিট হয়ে গেলে পরে আপনাদেরকে দেখাতে থাকবো, আর যেভাবে ছোটো ছোটো ক্লিপস করে দেখানো হয় ঠিক সেইভাবে আপনাদেরকে দেখাতে থাকবো। আর এইখানে দেখুন আমাদের একটা টিভি ইউনিট বানানো হয়েছে। আগে আপনাদেরকে দেখিয়েছি যখন আমাদের স্টার্টিংয়ে কাজ চলছিল, তো ফল সিলিংয়ের কাজটাও আপনাদেরকে দেখিয়েছি। এখানে টিভি ইউনিট আমাদের এই ঘরেরটাও রেডি হয়ে গেছে। দ্বিতীয় ঘরেরটা আগে আপনাদেরকে দেখিয়েছি, ওটাও আমাদের রেডি হয়ে রয়েছে। তবু আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওই ঘরে আমাদের কিভাবে টিভি ইউনিটটা বানানো হয়েছে এবং ওয়ার্ড্রোব বানানো হয়েছে। চলুন তাহলে ওই ঘরেরটাও দেখে নিই। এই ঘরে আমাদের ওয়ার্ড্রোবটা রেডি হয়ে গেছে, আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এইখানে আমাদের যে স্টাডি টেবিল কাম আপনার বুকস যে সেলফের কাজটা চলছিল সেটা আপনাদেরকে আগে দেখিয়েছি। এখানে টোটালটা কমপ্লিট হয়ে গেছে। আর pvc প্লাস্টিক বোর্ডের আপনার কাজ করলে লংজিভিটি অত্যাধিক বেশি হয়। আমাদের দুটো টিভি ইউনিট দু রকম ডিজাইন করা হয়েছে, আর মিডিলে আমরা লোয়ার্স লাগিয়ে দিয়েছি একটু হাইলাইটের জন্যে। আপনাদেরকে কেমন